Thank you so much sweet ভাই, এবং তার যারা দর্শক আছেন, ইউটিউব থেকে যারা দেখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন, সকলকেই welcome. এবং খুব দারুণ ভাবে আসলে সুইট ভাই দেখা যায়, এর আগে তো মনে হয় ধারাবাহিকভাবে তিনি অনেকের ইন্টারভিউ নিয়েছেন, আমি সেগুলো প্রত্যেকটাই দেখেছি, খুব ভালো লেগেছে তাদের আলোচনাগুলো কথা।
Thank you আপু।
আর তারপর সুইট ভাই তিনি একটা দারুণ কাজ করছেন, শাকিব খানকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও করেন, তার ওয়াইফ সহ খুব দারুণ কন্টেন্ট করেন, এবং সবসময় আমি সাধুবাদ জানাই।
আমি চলে যাওয়ার আগে বলবো যে সুইট ভাই যেভাবে সাপোর্ট করছে, মানে অনেক ভিডিও আমি যেগুলো বলি ভিডিওর মাধ্যমে যে সুইট ভাই আমাকে পাঠিয়েছে, তো সুইট ভাই নিঃস্বার্থভাবে যে কাজগুলো আমাদের জন্য করছে সেটা নিয়ে কোনো আমি ধন্যবাদ দিয়ে তাকে ছোট করব না। এবং তার সঙ্গে সঙ্গে সাকিবিয়ান ভাইয়েদের বোনেদের তারা যেভাবে সাপোর্ট করছে ওপার বাংলা থেকে এবং এপার বাংলা থেকে আমার যারা সাপোর্টাররা আছো সবার কাছে সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা রইল।
বলতেছি।
Thank you, thank you, thank you so much for inviting me sweet দাদা। তুমি আমাদের জন্য যা করেছো সেটা আমরা দেখেছি, প্রিয়তমার সময় করেছো, তারপর জিৎদার যখন মানুষ এসেছিল তখন আমাদের অনেক কিছু বলেছো, বাংলাদেশে কোন কোন সিনেমা হলে কি অবস্থা, এবং এখন যখন রাজকুমার এলো তখনও তুমি প্রতিনিয়ত মানে যেভাবে সিনেমার পাবলিক রিয়াকশন থেকে শুরু করে হলের মালিকদের সঙ্গে কন্ট্যাক্ট করানো থেকে শুরু করে অনেক কিছু করেছো আমার জন্য, পৌষালীদির জন্য করেছো। তো এটা আমরা সত্যি কথা বলতে খুব আপ্লুত এবং মানে আমরা তোমাকে অনেক কৃতজ্ঞতা জানাই। তুমি এইভাবে নতুন করে আরো অনেক কন্টেন্ট বানাও এবং এটা আমাদের কোথাও গিয়ে মনে হয় যে খুব ভালো কাজ হচ্ছে, এবং তোমরাও যেভাবে আমাদেরকে হেল্প করেছো এটা মানে সত্যি কথা বলতে আমাদের কাছে অনেক বড় একটা বিষয়, অনেক বড় ব্যাপার। তো কৃতজ্ঞতা জানাতে গেলে তোমাকে।
অনেক ধন্যবাদ।
প্রথমত অসংখ্য ধন্যবাদ। আমার আজকে বার্থডে, আর সুইট দা আমাকে এত মানে বিশেষ ফিল করালো, এত স্পেশাল ফিল করালো, কিছু বলার নেই। আজকের দিনে আমার ইন্টারভিউটা নিল, এটার জন্য খুবই ভালো লাগলো। আর সুইট দা একটা খুবই ভালো মানুষ, আমার খুবই হেল্পফুল একটা, আমাকে প্রত্যেক সময় হেল্প করে, খুবই হেল্প করে। সুইট দার মানে কি বলবো সুইট দাকে নিয়ে, আর সুইট দা দিদি ভাই এরা মানে প্রচন্ড হেল্পফুল, প্রচন্ড হেল্পফুল। এরা মানে আমার অক্সিজেন বলতে পারো এক টাইপের, এতটা আমাকে হেল্প করে। আর তোমার যে কাজগুলো, প্রত্যেকটা কাজ আমি দেখি সুইট দাদা, তুমি এভাবে কাজ করে যাও, আরো এগিয়ে যাও, তোমার প্রত্যেকটা কাজ খুব ভালো।